মেহজাবিন চৌধুরী, যাকে আমরা বাংলার নাটকের সবচেয়ে ভদ্র, মার্জিত এবং সুন্দরী নায়িকা হিসেবেই জানতাম, আজকাল একটা ছবি করার পর দেখতেছি তার রূপই পাল্টায় গেছে। ঠিক আছে, কারণ এর আগে আমি তার এই ধরনের ছবি কখনোই দেখিনি। আপনারা কেউ দেখছেন কিনা জানাবেন। প্রিয় মালতী ছবিটা করার পর দেখতেছি যে মেহজাবিন চৌধুরী আর আগের মতো নাই, মানে তার পোশাকে, তার মানে শাড়ি পরছে অথচ তার নাভি বের না করলে হচ্ছে না। অথচ আমরা এমন এক মেহজাবিন চৌধুরীকে চিনতাম যে এতটাই মার্জিত ছিল যে তার ভদ্রতা এবং মার্জিতর জন্য তাকে ভালো লাগতো এবং কি বলবো আসলে তার নাটকগুলো তার এই মানে মার্জিত শাড়ি পরা বা ড্রেস আপের জন্যই বেশি দেখতাম। তার অভিনয় তো অবশ্যই সুন্দর, কিন্তু একটা ছবি করার পরে মেহজাবিন চৌধুরীর রূপ পুরাই পাল্টে গেছে। এবং দেখেন কিভাবে সে শাড়িটা পরছে, একে তো শীতকাল, আর দেখেন লোকগুলো কিভাবে তাকিয়ে আছে, মানে এভাবে নাভি পেট পুরাটা বোঝাই যাচ্ছে। এমন একটা শাড়ি পরার কি দরকার যদি ভিতরের সব কিছু বাহিরে দেখা যায় স্পষ্ট, তাহলে সেই শাড়িটা পরার কি দরকার ছিল, না পরলেই হইতো, তাই না? আর এইটা তো আপনার থেকে আশা করি নাই। একটা ছবি করেই হচ্ছে সব কিছু পাল্টে গেল। একবার বড় পর্দায় নিজেকে দেখার পর কি মানে নিজে যে একটা ব্যক্তি বা আপনার ব্যক্তিত্বটা সেটাই আপনি ভুলে গেলেন। আপনার ব্যক্তিত্বটা তো আপনার ধরে রাখা উচিত ছিল, তাই না? কারণ অনেক মানুষ আছে যারা আপনার এই মার্জিত পোশাকের জন্য আপনাকে পছন্দ করে। এটা আপনার আপনার একটা ফ্যামিলি আছে বা আপনার একটা ব্যক্তিত্ব, লাইফস্টাইল এক একজনের এক এক রকম হয়, কিন্তু আসলে মানুষ যে পাল্টায় যায় প্রমাণ পাইলাম।